খাবারের নিয়ম টিয়ম যদি দেখানো দরকার হয় সুবিধা হবে। এগুলো নাক দিয়ে নামতেছে মনে হচ্ছে।
আমার নাক দিয়ে নামে না নিচে।
ঠিক আছে, নামবে, এটা নেন। আপনি আমার জন্য টিস্যু নিয়ে আসেন পর্যাপ্ত পরিমাণে।
আল্লাহ দেশে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এনাফ।
না, এখানে আসতে
এগুলো তো হবে আপু, হ্যাঁ কয়টা হবে, এনাফ হয়ে যাবে ইনশাল্লাহ। এই চলে যাচ্ছে কি বেড়াবো মানে রুগীতে রুগীতে শেষ।
রুগী রুগী সেবা সেবাই ধর্ম।
ভাই, আমরা তো ঘর থেকেও বের হইতে পারি না।
আপনারা হচ্ছেন মেয়ে মানুষ, সংসারের দায়িত্ব আপনাদের।
কালকে কালকে নোমান ভাইয়ের ফোন দিছি তো আপনার সাথে যোগাযোগ করতে। নোমান ভাই আপনার ফোন দিচ্ছে এবং রিসিভ করতেছে না।
আমি তো দোকান
হ্যাঁ,
দোকান ঘরে
ও
শান্তি নাই কারো আসলে।
এখানে করে গরম লাগলে দোকান পাই আবার গা হাতে দেখি।
শান্তি নেবে এখন
দোকান ঘরে আমি ঘরে
একটা টিস্যু দেন আমাকে। ওনারা কি হয় বুঝুন না মা, ওনারা কি হয় দি ইবে যাতে নাকদি দিও অনেক ওই ফানি ঢুকেছে দেয়, ফানি হেলে যেভাবে ঢুকেছে কেটকে ঢুকেছি বান্ধে, শুধু আর কিছুই না গরম করতে ইনশাল্লাহ। কেন আপু আপনি এদিকে চলে আসেন, ওনারা রাতে মুখ দিলাম বালিশ, আপনি ওদিকে যায়েন না, ওই পাশে যায়েন না, বালিশটা নিয়ে নেন। গুড, থাক তাহলে
আতে আতে লিখতে বলা হ্যাঁ লিখতে হবে।
এমনি ধরে রাখলে হবে। বসে আপনি নিচে বসেন, এইভাবে হাঁটু গেড়ে বসেন। হ্যাঁ, মাথাটাও ধরে রাখবেন যাতে মাথা না লড়ায়, ঠিক আছে?
এই স্বামী এদিকে আসো,
এই হয়েছে।
মাথা ধরে রাখো।
আমার হাসাহাসি নগর গুণ আই ওনারা বেশি হস্ত দিবলে নচাইম ইনশাল্লাহ। অন্য যদি আর হতা বুঝন তাহলে অন্তত বেশি দেরি হইতো নয়।
একজনে ধরো
কেন? ইয়া শাফি, ইয়া শাফি, বিসমিল্লাহ। দুঃখে জীবন দেয় শুধু অনার হতা ওনার আম্মা ওনার মা ডাহি দিল নে পর হতা তো নিবে না ইনশাল্লাহ। এই তো এই কেত গরম যেত নয় মারে বাড়ি যাবি মুখদি বাড়ি যাবি মারে
শুধু ঢুকেছন
দুঃখেছন। এই তো মা, এহ্যাঁ এহ্যাঁ দুঃখেছন দুঃখেছন।
2 মিনিট ঢুকেছি করবো, 2 মিনিট
আবার এবার লাঞ্চ ঢুকলে আরেক সমস্যা। দুঃখেছন আম্মু, না না আত্ম ছড়িব শেষ।
ধরতে ধরতে হাত ছুটে যাবে।
কাজ তোরা কাজ দুটো না যায়।
না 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 এই কেন আই তারা ধরে রেখে দে। হ্যাঁ মারে এই গরম যেত নয়।
আগরন তো আগরন আগরন ভূমিনগর গুণ আগরন আগরন অনেক গেলে কিন্তু হস্ত হইবে না হদির মারে ভাই সরম মারে রাস্তা দিবে জিনিস নয় লাঞ্চ দিলে কি দিবেন যেভাবে হাসে ওই তো মারে ওগি ওগি ওয়েট ওয়েট ওগি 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 মারে।
এই
এবার এক হাতে ঠান্ডা মাথায় আমার কথা শুনবে, শুধু এটা ধরে রাখলে হবে। অনেক কেন করে আম্মু এভাবে ধরে রাখেন, এক হাতে
ধরে ধরে সাইডে ধরে।
তুমি ধরে রাখো না একদম।
ধরে রাখেন। এটা কান্নাকাটি কিসের? হ্যাঁ এলে গেলে তো আর কাজ করিব তো মারে। ওয়েট I আমার হাত করতে মেশি ভাই, এখন আর হাত দেখুন এই
না না, পরে পরে
এই সমস্যা নেই।
আজ পড়া
খাই ফেলে।
এটা
তিয়ন বাইরে গেলে হস্ত হইবেন না হদির
আমার একটু করে একটু করে একটু করে
বাইরে গেলে হস্ত হইবেন। একা ধৈর্য ধরুন, একা ধৈর্য ধরুন। এবে আন্টি যে অবস্থা করে বেরোনো রাইতে তোমার ছিদ্র খুব ছোট কিন্তু। থাক মারে একা ধৈর্য ধরুন মারে। শেষ শেষ ওকে ওকে না হ্যাঁ ফায়দা না তুমি
এখানে পানি খাইলাম।
আল্লাহ মাফ আল্লাহ আল্লাহ
বালতি আর
বালতি ময়লা বালতি হয়তো টাইম আমার বেঁচে ফেললাম।
ঠিক আছে ভাইয়া। ওনার একটা একটা হাত আপনারা দুইজনে দুইটা দুইটা হাত দিয়ে ধরতে হয়। আপনারা তো ভেঙে পড়লে এগুলো করার দরকার নাই তো। আমার কথা বুঝছেন আপনি? এটা ধরে রাখেন, এভাবে ধরে রাখেন, জাস্ট কতটুকু ধরে রাখেন যাতে এটা এদিক দিয়ে না আসে, বের হয়ে না যায়। বেশি হাসাহাসি করছে আন্টি। আন্টি মানে এলে লাল গেলে না অনহস্ত না কিছু আইব না যাবে আর হন।
এই।
থাক থাক, আরেকটা দেন।
ঠিক আছে, ঠিক আছে।
এ খুব চিকন, ওনার আম্মুর গলা বহুত চিকন হবে। আমি যে ধারণা করি তার চেয়ে চিকন। শুকনা দিক দিয়ে দেবেন।
ও নতুন আইনা হাইম ফুট
আরেকবার সাইন মারে অনাইলে লাইন আয় যাই গই অত না হলে ফসার রাহি ফুড হাইবেন কেন করে নাই ফোন তো পড়িব অনেক কেন করতেন মারে।
আইনা হাইম ফুট ও ফুট আইনা হাইম ও ফুট আইনা হাইম ও ফুট আইনা হাইম দা ও ফুট আইনা হাইম দা আর গুন্ডিশন মান মর যেতাম
আস্তাগফিরুল্লাহ। অনেক গেলে মারা কষ্ট হইবেন,
মারা আইনা হাইম দা ও মাইনা হাইম দা।
কম পড়িব, না হলে অনেক পড়াইবেন কেন করে। টিউব দিয়ে নিয়ে আমাকে এখানে দাও
ওটা ঠিক নিব।
না। আচ্ছা নাও না, নিয়ে নাও। আর একটু, আর এতটুকু লাগবে, পড়ে যাবে হাত থেকে। হ্যাঁ দাও দাও, এখানে দাও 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 দাও, গুড।
টিস্যু দেন, টিস্যু দেন, টিস্যু টিস্যু।
মেরে দেন,
এই দিতে হাই এই ইন্দি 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 ইন্দি
ওটা মেরে দেন। হ্যাঁ
এই ইন্দি কি জানে খুশি করে জানে।
থাক ভাই, ই নারা ফরা করি না ফেরকম ওনার আমারে হাস করে ফেলে আবার।
ও মারা হতো নতুন হইতো না রে।
আয় আমার কষ্ট দি ইন যে বিষয়ে রুগীরা আরে ওয়াজ দিতে সময় মধ্যে লইলে চলে মারি পর্যন্ত বুঝছুন।
ও ভূত ও ভূত ও ভূত
যারা বৃষ্টি সাই তার রইন দন পরে দিতে সময় দিতে রানা যাই করে মারি যুদ্ধ লইলে টইলে আয় আমার মা খেলে রেখে দিই অনেকে আজ জাঙ্গা শুনে অনেক ধরিয়েন না, আয় আমার কষ্ট হইতাম তুই আয় আমার মা রাখিয়ে দিল না অত বুঝন করিব
ও ভূত আর হয়তো নদী তাই না হাই।
বলে একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, তুমি অস্থির হইও না, অস্থির হচ্ছ তো তুমি, ভয় পেও না,
সাইতো মারে অমা
বড় ফাইন দিই না।
ভয় পেও না।
ভাইয়া অনার একটু উড়িজন দোষ, ওনারা আপনার কোনো দরকারই নেই। ওনারা এটা বউ হান্দি বলে নড়াহি বই বইয়েরা আর আন্টির আর দুনিয়া ধরুন।
মতিন ভাই কোথায়?
ভাইয়া তুমি বসো একটু করে, তুমিও বসো। আপনি এদিকে যাই না, এদিকে চলে আসেন। হ্যাঁ বসেন বসেন।
বসলে ভালো হতো না।
ও ভূত ও ভূত আর তোর বাপ দেখাই দি
আচ্ছা জি আম্মা, আই ওনার মা রাখিয়ে
কিছু হবে না,
আর হয়তো নদী
দিন।
তুমি ডরাও না, তুমি ডরাও না, তুমি ডরাও, তুমি ডরাও না, ডরাও না,
আমি বিশ্বাস করুন ওনারা সাইড দিয়ে ওনার বেতন হয় বেলাই আম্মা, বিশ্বাস করুন। মাথা মাথা নড়া মাথা মাথা কেটে ধরে রাখো।
ভয়।
সাথে মাথা সিধা করে রাখবেন, এভাবে সোজা স্ট্রেট ভাবে।
ও মা
আজ সারি দিয়ে ওদের তোমরা দুজনে শুধু দুই হাত ধরিব তাইলে না, একজনে দুই হাত ধরো, আরেকজনে মাথা ধরো।
আমি
হ্যাঁ তুমি মাথা ধরো না, ডাহন ভিতরে অনারে নিকা জঙ্গে গুড। সাই নাক খুলিবে কেন
বিসমিল্লাহ।
এর ভিতর শুয়ে আছে পারলাম না।
আর তো নোয়া দিকে জিনিস কম আছে।
ভয় খেও না নানো, কিছু হচ্ছে না, তুমি চোখ বন্ধ করে খাইবা।
আর কিন্তু বাবা হান্দের হুঁ হুঁ করে করে মানে অসুস্থ মানুষের অসুস্থ বানাই ফেলবে টেনশন লাগাই।
এই ইতনে কি তখন
আরে অনেক শুধু ঢুকেছিবেন দে, শুধু
ভয় খেও না, এই কিচ্ছু হচ্ছে না,
দুটো দিন না খাই দুটো আবার না খাই বমি আই দাও।
হালকা হালকা ঢুকেছিল মারে কত আই এদু দুঃখটা আর কষ্ট রে বিতে যাইতে নতুন আই গেলে গো
ও বমি ও বমি
কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না,
অনতুন কষ্ট আছে আই তাহা অবস্থা তোর হাস ও গেলে গই অনেক বহুত সুখ পাইবেন। আ কই
কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না।
ঢুকেছেন হালকা হালকা
আল্লাহ আল্লাহ, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, ভয় খায়ও না।
দুটো
ঢুকেছো তুমি, ঢুকেছো, কিচ্ছু হচ্ছে না, আস্তে আস্তে ঢুকেছো।
ঢুকেছেন ঢুকেছেন। এই তো মারে, এই তো আর মা ভালো
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। তোমার সাথে আল্লাহ রসুল আছে না?
ইনশাল্লাহ। ইয়া শাফি ইয়া শাফি ইয়া শাফি ইয়া শাফি ইয়া শাফি
কোরআন শরীফ পড়ো যে আল্লাহ আছে। ঢুকেছো, কিচ্ছু হচ্ছে না, কিসের বমি? আল্লাহ আল্লাহ আল্লাহ, কিচ্ছু হবে না, কিচ্ছু
দুটো মেয়েকে
ইয়া শাফি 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 ইয়া শাফি।
হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, তুমি ঢুকেছো শুধু। আল্লাহ আল্লাহ, শেষ শেষ, একবার শেষ পর্যায়ে শেষ। আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ, হয়েছে। সাড়ে একটুখানি শেষ শেষ, কিচ্ছু হচ্ছে না নানু, শেষ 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 নানু, শেষ শেষ
শেষ শেষ, ওগিয়ে গিয়ে ওগিয়ে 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 অমা অমা মারে অমা ওগিয়ে। এখন এক হাতে মাথা ধরবে, এক হাতে এটা ধরবে, মানে এটা ধরে রাখবে যাতে বের না হয়, বুঝছো?
শেষ শেষ শেষ, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই তোমার, একেবারে কিছু হয় নাই,
Thank you. আপনি চলে গেলেন কেন আমাকে ফেলে? আপনি তো এখন আমাকে এতক্ষণ হেল্প করছেন অনেক। Thank you.
কিছু হয় নাই। আল্লাহ আল্লাহ, তুমি কোরআন শরীফ পড়ো, আল্লাহ দেখতেছ না?
এগুলো আমরা করতে পারবো ভাইয়া, প্লিজ এখন সরে যান প্লিজ।
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই,
আমার একটু পর্যাপ্ত পরিমাণে একটু আলোরও প্রয়োজন।
একেবারে কিচ্ছু হয় নাই,
আপনি একটা কাজ করেন, বাটিতে করে ফ্রেশ পানি নিয়ে আসবেন আমার জন্য, এমনি খাওয়ার পানি নিয়ে আসলে হবে।
একবার তুমি ঠিক আছো, কিচ্ছু হয় নাই, একবার কিচ্ছু হয় নাই।
খাওয়াবো না, আমি ট্রাই করবো।
তুমি কাঁদতেছো কিসের জন্য? কিছু হয় নাই,
এই যে ওই গেতো না সাবানের তো পানি
কিছু হয় নাই,
না না না, এমনি এমনি পানি আমরা খাই যে ওরকম পানি আনলেও চলবে, বাটিতে করে আনলে হবে
কিছু হয় নাই, কিছু হয় নাই।
আল্লাহ
আল্লাহ সাথে, আল্লাহ সাথে, কিচ্ছু হয় নাই। তুমি কোরআন শরীফ পড়ো, নামাজ পড়ো না, কিচ্ছু হয় নাই।
ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে শাফি নামের উসিলায় শেফা দান করুন।
ওই শেষ, সেগুলা খবর হয়েছে তোমার আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হয়েছে। আর একটুখানি শেষ শেষ
ঠিক আছে, ঢুকছে
শেষ শেষ শেষ, কিচ্ছু হয় নাই তোমার, কিছু হয় নাই, কিছু হয় নাই,
একটু পানি খাইলে আম্মা ও কেন করে
কিছু হয় নাই,
এখন হাইতারি বান মাই, কোনো টেনশন নাই।
শেষ। তোমার মা ডাকতেছে না? সবাই তোমার এনে ছেলে মেয়ে না?
হ্যাঁ, আজকে তো আমি যাওয়ার পর অনেক দোয়া করবে আমাকে, আমি যাওয়ার পর আমাকে দোয়া করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া করবা বেশি বেশি।
নির্ঘাত
কিছু হয় নাই, কিছু হয় নাই তোমার তো।
পানি আনছেন, এবার একটা মগে করেও পানি আনবেন, ওনাকে পানি খাওয়াবো।
তুমি সব খাওয়া,
এতক্ষণ কষ্ট দিছি যখন, একটু পানি হলেও খাওয়াই যায়, নাহলে আবার আমাকে বকাঝকা করবে।
কিছু নেই, কিছু নেই না, কিছু নেই।
না অনেক এখন নলুন মারে এই পানির মধ্যে চুপালাম কেন জানেন? যদি এটা যদি এরকম যদি কেউ যদি লাগাতে আসে, লাগানোর পরে উনি যদি নাও জানে, আপনারা এই ঢাকনিটা খুলে পানির মধ্যে চুপাবেন।
হুম
যদি শ্বাস প্রশ্বাস বুটবুট বুটবুট করে, বুদবুদি হয়, তাহলে মনে করবেন এটা লাঞ্চে চলে গেছে।
হুম
আর যদি এরকম বুদবুদি না হয় তাহলে মনে করবেন এটা পেটের মধ্যে চলে গেছে।
হুম ঠিক আছে।
আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা করলাম, নাহলে কিন্তু আমি প্রথমে স্টেথোস্কোপ দিয়ে শুনছি কিন্তু এটা এখানে আছে, তারপরে আপনাদেরকে দেখিয়ে মানে শিখিয়ে দিলাম যে এরকম দেখতেছি কিনা দেখবেন। যদি দেখছেন বুটবুট বুটবুট মানে বুদবুদি হচ্ছে, তাহলে মনে করবেন এটা লাঞ্চে চলে গেছে।
শ্বাস আছে।
আর এখানে পেটের মধ্যে।
হ্যাঁ, আর যদি বুদবুদি না হয় তাহলে মনে করবেন এটা পেটেই
দাও খানি দাও না।
ঠিক আছে।
গেছে, ভালো মানে সুস্থ মানে আসল জায়গায় গেছে।
ঠিক আছে,
হ্যাঁ আপু ধরেন এগুলো নিয়ে গিয়ে ওখানে কোনায় বসে বসে কান্না করেন গিয়ে। যান একটু দাঁড়ান, এখন আমার অনেক কাজ বাকি আছে, লক করিনি এখনো আপনার আম্মু।
শেষ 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 শেষ।
ভাইয়া ও বালতি দে, ময়লার বালতি হচ্ছে।
না না এখন তুই এখানে সামনে ইয়ে রাখছি, না নাকের দুল রাখছি, নাকের ফুল রাখছি।
আচ্ছা নজর
এখন মুছে দিতে আম্মু, একবারে ধৈর্য ধরো। পরান ফিরে এসে ভালো লাগে না তো গরমে।
একটুখানি ওই দেওয়ার পর কি উড়াতে পারবো এদিকে?
সব করতে পারবে, আমাকে একটু আগে আমার
দাঁড়াও একটু আগে ওনার কাজ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, করেন।
কাজগুলো করতে দাও। এই তো মা, ও মা, ও মা, মারে শেষ হয়ে গেল না এখন,
ঠিক আছে, না কিছু হয় নাই, কিছু হয় নাই, শেষ শেষ না।
মনে মনে আল্লাহ ডাকি দে।
আল্লাহ ডাকো, আল্লাহ ডাকো,
আল্লাহ শাফি, আল্লাহ কাফি হওয়া
এখন আল্লাহ লইবেন।
আল্লাহ ডাকো। তোমার শরীর বলছিল তোমার সেবা দিতে বলো।
আল্লাহ শাফি, আল্লাহ কাফি।
সব সময় আল্লাহর হবেন, ইয়া শাফি ইয়া শাফি ইয়া শাফি হবেন, আল্লাহ শেফা দিবেন।
শেষ শেষ, একেবারে শেষ, শেষ পর্যায়ে, একেবারে একেবারে শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে,
বিসমিল্লাহ।
শেষ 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 শেষ।
আপনি এবার মাথাটা একটু সরান ওদিক থেকে।
এদিকে
আপনি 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 মাথাটা সরান,
হাত হাত হাত
শুধু হাত ধরে রাখবেন।
তো শিয়াল এই শুভ শিয়াল বাদ দিব গরম।
এটা চন্দনাইশ কোন জায়গা বলে যে?
গাছবাড়িয়া।
এটা শিয়াল বাদ দিব।
গাছবাড়িয়া বলে যে না?
জি, এটার নাম হচ্ছে সৈয়দাবাদ।
সৈয়দাবাদ।
জি,
বড়দার বাবা
অনেকে মনে করবেন যে কি নাকের মধ্যে আমি এটা দিয়ে দিছি, নিঃশ্বাস নিতে পারবে না, বুঝছেন? যাদের নাক জ্যাম হয়ে যায় তারা মুখে নিঃশ্বাস নেয় না, ঠিক ওই রকমই নিঃশ্বাস নিতে পারবে, কোনো সমস্যা নাই। তার উপর আরেকটা কথা হচ্ছে নাক আরেকটা ক্লিয়ার আছে, বুঝছেন কথা? ভয় পাওয়ার কিছু নাই। যে কেউ যদি মুরব্বি টুরব্বি যদি কেউ যদি বলে যে নাকের মধ্যে ইয়ে করবে, নিঃশ্বাস নিতে পারতেছে না, ইয়ে করতে পারতেছে না, কিছু করার আগে অন্তত দয়া করে আমাকে ফোন করবেন, আমাকে জানাবেন কোনো ধরনের কোনো সমস্যা হলে, বুঝছেন? নিচ থেকে আগ বাড়িয়ে কিছু করতে যাবেন না, কারণ এটা অন্যান্য স্ট্রোকের পেশেন্ট না যে বের হয়ে গেল ধুম করে আপনারা আরেকটা এনে লাগাই দিলেন। খুব ক্রিটিক্যাল এগুলো, এই পেশেন্টগুলো, বুঝছেন? ভালো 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 খারাপ হতে কিন্তু 2 সেকেন্ড সময় লাগবে না।
শেষ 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 শেষ
So be careful.
শেষ।
আমি খুব শক্ত করে দিয়ে যাচ্ছি যাতে আন্টির হালকা নড়াচড়া হলেও যাতে না লড়ে, বুঝছেন? এগুলো দেখবেন যাতে এগুলো না ওঠে, যেদিকে উঠে মতো মনে হচ্ছে ওদিকে ট্যাপ দিয়ে দিবেন। আমি যেভাবে ট্যাপ দিচ্ছি ওইভাবে ট্যাপ দিয়ে দিবেন। শেষ, ঠিক আছে। আন্টিকে এবার তুলে বসান।
পানিটা একটা হওয়া এনে মুছে দিবে ভালো করে।
উঠো, ওটা এবার ওঠো। শেষ শেষ
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে
শেষ। আস্তে আস্তে উঠো উঠো উঠো।
আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে।
গুড, ঠিক আছে। আমাকে ইয়ে দেন, এটা দেন।
এটা
হ্যাঁ, wait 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 wait.
এটা টিস্যু টিস্যুতে নিয়ে নাও, হ্যাঁ মুখ থেকে নিয়ে নাও, মুখ থেকে নিয়ে নাও, নিয়ে নাও, হ্যাঁ ভালো করে নাও, আস্তে করে
বমি করিও না বাবা,
আর একটু ধৈর্য ধরুন মারে।
একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য
ঠিক আছে, ঠিক আছে,
এলে আজ ওই হাজিন ইয়ে করে।
ধরো, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, একটু তুমি গিলার চেষ্টা করো।
ওই আম্মা আই হাস করি পেলে আম্মু, প্লিজ প্লিজ অনার গামছা এন দন, অনার বুকের মধ্যে দন।
শেষ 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 পর্যায়ে, শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে।
আর কেন সামনে আইন ভাই, এত দন
মোবাশিরা ওদিকে যাও,
অনার একটু ইন্ডে ইন্ডে করে। গুড গুড মারে, ওয়েট, এবার ওয়েট, এবার ওয়েট।
একটুখানি ধৈর্য ধরো, একটুখানি।
কারণ ইবা অনারা তো জমা রাখুন, ইবা অনারা তো জমা রাখুন। ইবে এবার দন আন্টি
এটা ধরো এবার ধরো।
আরে ওই মকিবে তো ফানি আনটি মক অনেক এসে আয়োজন।
তো দেয় আইন দেয়।
সামনে পাশে যাও।
এটা হাতে রাখেন, আমি এটা ফিটিং করে দেখাই।
আপনি কি ওনার?
এটা আমার ওয়াইফ।
এই দেখেন, এখানে দুইটা দুইটা, একটা হচ্ছে এইটা, আরেকটা হচ্ছে এইটা। আপনি বড়টা খুলবেন না, ছোটটা খুলবেন। খুলে এভাবে দিবেন, ঠিক আছে? এভাবে ভাঁজ করবেন, ভাঁজ করবেন, ঠিক আছে?
যেন এদিক দিয়ে না যায়।
ভাঁজ করছি। ভাঁজ করার পরে দাঁড়ান, ছেড়ে দিবেন এদিকে, এভাবে দিয়ে চাইবেন, যদি না যায়, এই দিকে অবশ্য চলে যাচ্ছে আস্তে আস্তে। প্রথমে একটা একটু নতুন পাইপ একটু এরকম করবে, আস্তে আস্তে যাবে। এরপর আপনি এটা নেবেন, একটু করে এভাবে চাপ দিবেন।
পানি যাচ্ছে না?
উনি বলতে পারবে না
এটা
পানি যাচ্ছে।
হুম।
এই দেখেন ওই পানি গেছে, দেখছেন?
গেছে গেছে গেছে।
এই দেখছেন চলে গেছে। যদি না যায় কি করবেন, ওইটা দিয়ে চাপ দিবেন, চলে যাবে।
স্যার বুঝছো এটা?
এছাড়াও আমি আপনার বয়সে বড় ভাই হব, কোনো সমস্যা নাই। যদি কেউ না থাকে, যদি বুঝতে না পারেন, আপনি হোক আপনার হাজবেন্ড হোক, ফোন করবেন রাতের 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, কোনো সমস্যা নাই। রোগীর কারণে যে কোনো মুহূর্তে কল দিবেন। যদি আমি ফোন একবারেও রিসিভ না করি, 10 বার দিবেন, কোনো সমস্যা হবে না, ওকে? যদি আমি ডিউটিতে থাকিও তাও ফোন দিবেন, কোনো সমস্যা নেই।
আল্লাহ।